আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টে জানতে চান, মেসেজ দেন যে ভাই কীভাবে ইতালি আসা যাবে, কীভাবে স্টুডেন্ট ভিসায় কম খরচে আসা যায়। তো আমি একজন স্টুডেন্ট ইউনিভার্সিটি অফ বোলোনিয়া, আমার ক্যাম্পাস ফোরলিতে পড়ছে। তো প্রসেসগুলো খুবই ইজি, আপনারা যদি আমার পোস্টগুলো দেখে থাকেন তাইলে অবশ্যই বুঝতে পারবেন। এর আগে দেখে নেন, এই যে ফলের বাগানের মতো, বাট ফল কেউ মনে পারে খায়ও না, কোনো কিছু করে না, সব পড়ে আছে ফাঁকা যেগুলো আছে। এরিয়া কিন্তু খুবই নিরিবিলি। এই যে এই সাইডে হচ্ছে আপনার airport, Forli airport domestic, but খুবই নিরিবিলি একটা জায়গা, কোনো পাবলিক ট্রান্সপোর্ট নাই, হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে আমার। এখন মসজিদে যাব, মোটামুটি পঞ্চাশ মিনিট হাঁটা লাগবে। যদি বাইসাইকেল একটা কিনতে পারি তাইলে বারো থেকে পনেরো মিনিটের মধ্যে পৌঁছায় যাব। যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনারা এই যে আপনারা যারা হচ্ছে ইতালি আসতে চান কম খরচে স্টুডেন্ট ভিসায়, সো আশা করি আপনারা হয়তো বা আমার পোস্ট দেখছেন, এই কারণে হয়তো কমেন্ট করেন। তো বলবো আপনারা হচ্ছে step by step process follow করেন পোস্টগুলা, এবং আমি হচ্ছে নিয়মিত ভিডিও এবং পোস্টের মাধ্যমে বলে দিব কিভাবে কি করা লাগবে না লাগবে। দেন কোটিপতিদের বাড়ি, ওরা হচ্ছে এরকম আউটসাইডে বাড়ি কিনে হচ্ছে আরামে জীবনযাপন কাটায়। তো যেটা বলতেছিলাম যে পোস্টগুলো হচ্ছে স্টেপ বাই স্টেপ আমি দিয়ে দিব, যখন হচ্ছে শুরু হয়ে যাবে প্রসেসিং, ইউনিভার্সিটির প্রসেস শুরু হয়ে যাবে, ইউনিভার্সিটির পোর্টালগুলো ওপেন হবে, অবশ্যই আমি আপনাদের বলে দিব যাতে আপনারা স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো ফলো করে আপনারাও অ্যাপ্লাই করতে পারেন এবং কোনো এজেন্সি ছাড়াই হচ্ছে আপনারা এই ইতালি আসতে পারেন। সব এ টু জেড আমি দিয়ে দিব। আমার মাত্র কয়েকদিন হলো আসছি, এই কারণে অনেক ঝামেলা থাকার কারণে নিয়মিত পোস্টও দিতে পারছি না এবং প্রসেসগুলো হচ্ছে ধরেন স্টেপ বাই স্টেপ বলে দিতে পারছি না, বাট আমি ট্রাই করতেছি পোস্টের মাধ্যমে দেওয়ার জন্য। তো আশা করি এই মাসের পর থেকে হচ্ছে নিয়মিত আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিব যে ফার্স্টে কী করা লাগবে, এরপরে কি করতে হবে, কিভাবে হচ্ছে ভিসা পাবেন। এবং অনেকেই বলে যে ভিসা রেশিও খারাপ, ভিসা হয় না, অনেক ফল্ট থাকে, এই কারণেই হয় না ভিসা। তো যদি আপনারা প্রসেস ফলো করেন, সব ডকুমেন্ট ঠিকঠাক দেন, ইনশাল্লাহ ভিসা হবে সবার। সো আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং আমার স্টেপগুলো ফলো করার ট্রাই করবেন। আর আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব, যে নতুন আসার পর তো অনেক কাজ থাকে, ডকুমেন্ট থাকে, ইচ অ্যান্ড এভরিথিং কী কী করতে হবে না করতে হবে, আসার আগে কি করা লাগবে, আসার পর কি কি করতে হবে, এবং আমি যে এরিয়াতে আছি ওই এরিয়ার নিয়মগুলা কি কি, এবং আশা করি সব ইতালির সব এরিয়াতে সেম নিয়মই হবে। সো আপনারা সব কিছু যদি হচ্ছে পাশে থাকেন, দেখেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। সো আপনারা পাশে থাকেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি ফার্স্টেই বলবো যে কিভাবে আপনারা আগাবেন, কোন কোন ডকুমেন্ট কিভাবে রেডি করবেন, সবগুলো বলে দিব।
তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।